তো গাইস এখন আমি একটা টান দিব জালে, এটা আমাদের। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Rahad and welcome to my new blogs. তো গাইস আপনারা জানেন দেশের পরিস্থিতি তেমন ভালো না, সারা দেশে বন্যা হইতেছে, অনেকের ঘর বাড়ি হারাইতেছে, ডুবে যাইতেছে। আল্লাহর কাছে দোয়া করি যেন সব ঠিক হয়ে যায়, বন্যার পানি কমে যায়। আমাদের গ্রামেও পানি আসছে, কিন্তু বাড়িতে ঢুকে নাই, অনেকে ঢুকছে অনেকে ঢুকে নাই, আমাদের ঢুকে নাই। তো সবাই মাছ ধরতেছে গ্রামের মোটামুটি। আজকে আমার স্কুল বন্ধ, তো আমি ভাবলাম আমিও ধরি, প্রায় 1-2 বছর পর ধরবো, আমি কেন বাড়িতে বসে থাকবো। তো মাছ ধরা জাস্ট শখ আমার, মানে নিয়ে যে খাবো এটার ইচ্ছা না, মানে একটা শখ আর কি এরকম, তো ভালো লাগে। তো আমরাও বন্যা আমাদের এখানে কোনো ক্ষতি না হলেও আমরাও বয়ে আছি, আমাদের এখানে পানি অনেক বাড়তেছে, তো আমরা জাস্ট এনজয় করবো এখন, আর দেশের পরিস্থিতি যাতে ভালো হয় এটাই আশা। তো আজকে আমি প্রথম মাছ ধরবো, আপনারা সবাই দেখবেন, সাথে থাকবেন। এই যে দেখুন এখানের অবস্থা, মানে পুরো জায়গাগুলো পানিতে, মানে পানি চলে এসেছে। এই যে সামনে বাড়ি, আর বাড়িতেও পানি ঢুকে গেছে। তো এখন আমরা যাবো এদিকে, সবাই মাছ ধরতেছে, আমিও ধরবো, আর সবাই মাছ ধরে দেখবো। এখানে নাকি সাপ ধরা পড়ছে, দেখি কি সাপ দেখা যাক। এই যে পানি দেখি সাপ ধরা। পানিতে নেমে সবার কাছে যাব, আমার হাতে মোবাইল, তাও ভয় করতেছে যদি মোবাইল পড়ে যায়, তাও সবার কাছে যাবো। এখন সবাই জাল দিয়ে মাছ ধরতেছে, আমিও ধরছি একটু আগে, পারি না। এখন দেখি সবার কাছে গিয়ে। এই যে এই এখানে একটা জাল, এখানে একটা জাল, এখানে একটা, এই যে তারিন চাচু মাছ ধরতেছিল। আর এইদিকে সবাই মাছ ধরতেছে। এই যে এদিকে অনেকজন, মানে অনেক মজা হইতাছে কিন্তু পানিতে, এই যে আমি পানিতে আছি, তো ভয় করতেছে যদি মোবাইলটা পড়ে যায়। এদিকে দেখুন তিনজন, আর এদিকে দুইটা, এদিকে দুইটা, এরকম করে চলতেছে। তো অনেক মজা হইতেছে। এই যে সবাই মাছ ধরতেছে, এই যে দেখুন। তো গাইস এখন আমি একটা টান দিব জালে, এটা আমাদেরই। তো দেখি মাছ মিলে কিনা, রাইট বেশি মাছ হইছে ভাইয়া ধরতে। এখন আমি দেখি, ও ক্যামেরা, এই যে অনেক, মানে কয়েকটা পাইছি,
অনেকগুলো।
জাস্ট একটু আগে আইছি, ভাইয়া অনেক আগে থেকে ধরতেছে। তো এগুলো সবাই ধরতেছে, সবাই মাছ ধরতেছে। আমিও 5-6 মিনিট ধরলাম, পারি না, তাই আইছি একটু শখ আর কি। এদিক থেকে পানি আইতাছে, এদিক থেকে আইতাছে, সব দিক থেকে পানি আইতাছে। সো আপনারা একটু দেখেন পরিবেশটা। যাই তো আজকে শুক্রবার, একটু পর আজান পড়বে। মাছ ধরতেছে এখনো সবাই, সবাই রাত থেকে ধরতেছে, রাত থেকে এখন সকাল বাজে। আমার ভালো লাগতেছে না, আমি এখন চলে যাব বাড়িতে। তো এখানে পানি আছে, এই যে আস্তে আস্তে তন্ময়কে পেয়ে গেলাম। তন্ময় এখানে আইসে পানি দেখতে, তাকে 2-3 দিন ধরে দেখাই যায় না। তন্ময় তুমি অতদিন কইছিলে এখানে তো বন্যা উন্না হয়ে গেছে, তোমার খবর নেই? এই যে দেখো কি পানি। আর তোমার
ভাই, আমি নানা বাড়ি আসলাম।
5-6 দিন দেখতে পারছি না, ব্লগও নাই কোনো। সো এখন বাড়িতে চলে যাবো, তন্ময় আসছে।